হ্যাঁ হ্যাঁ, সব হয়েছে আমার সাথে ওর সাথে। হ্যাঁ, এরকম প্রায় অনেকবারই হয়েছিল। হওয়ার পরে 2 বছরে বুঝছেন না, 2 বছরে আমি অনেকবারই হয়েছিল। তাটা বলছে যে মেয়েটার ছবি আছে আমার দ্বারে, ওই মেয়েটা বলছে যে ওর বলে শারীরিক ভাবে ওর সাথে ওর সবই হয়ে গেছে গা। একটা ইজ্জত মানুষ কয়জনের দেখাইবো বলেন? আমি তো ইজ্জত আর কেউ দেখাইতে চাই না। আমি এই জন্য চাই মরণ পর্যন্ত আমি ওর দ্বারাই থাকতে চাই। টিকটকে সম্পর্ক করেছি 2 বছর, 2 বছর টিকটকে সম্পর্ক করার পরে ওর সাথে আমার বিয়ে। বিয়ের বয়স 6 মাস। 6 মাসের ভিতরে আমি আমার শাশুড়ির কাছেই ছিলাম, শাশুড়ি বাসায় ছিলাম। তাই এখন দেখি যে ও অন্য জায়গায় পরকীয়া আসতো। এগুলা নিয়ে কথা বলার পরে ও আমার সবসময় মারধর করতো। করার পর আমি আমার শাশুড়ি বলছি যে মা এরকম এরকম করে। আমার শাশুড়ি সবসময় বলতো যে মেয়েদের সাথে কথা বলে তার বিয়ে করবো না, ও তো দুটো বিয়ে করছে, তার বিয়ে করতো না। হ্যাঁ, এসব নিয়ে তুমি আমার পোলারে কোনোদিন প্যারা দিবা না। এটা কি কোনো কথা? আপনারাই বলেন। হ্যাঁ, একটা মেয়েকে কোনোদিন দেখ ইয়া করবো যে আমার স্বামী অন্য মেয়েদের সাথে কথা কোক, অন্য মেয়েদের সাথে ঘোরাফেরা করুক, এটা কোনো মেয়ে মেনে নিবে? কিন্তু ও এরকম করে দেখে আমি বলছি এই মারধর করতো, মারধর করার পরে এই যে আমি এখান থেকে চলে আসছিলাম। বিয়ের আগে 2 বছর কথা বলছিলাম।
2 বছর।
হ্যাঁ, সব হয়েছে আমার সাথে ওর সাথে। হ্যাঁ, এরকম প্রায় অনেকবারই হয়েছিল। হওয়ার পরে 2 বছরে বুঝছেন না, 2 বছরে আমি অনেকবারই হয়েছিল। তারপরে ও আমারে একবার ওর এলাকায় ফোন দিয়ে ডাইকে নিছে, ডাইকে নেওয়ার পরে ওই পোলা পেনে আমাকে দরিয়া আটকেছে। আটকানোর পরে জিজ্ঞাসা করছে, ওরে জিজ্ঞাসা করছে, ওই সব বলছিল সত্যি কথা। তারপরে আমার ওই জায়গায় বিয়া দিছে। ওর মারে বলছে, ওর মা আসছে মিয়া থেকে, মুক্তা থেকে আইসা পরে ওর মাই আমার বিয়া পড়াইছে। জোর করবে না, ওর ইচ্ছা তো ছিল। ওর জিজ্ঞাসা করার পরে ওই তো সত্যি কথা স্বীকার গেছিল। স্বীকার করার পরে পরে বলছে যে এখন তুমি তো ওর বিয়ে করতে হবে। পরে বলছে ঠিক আছে আমি বিয়ে করবো। পরে বলছে তোমার মা গার্জিয়ান ডাক দাও। পরে ওর মা বলতে ডাক দিছে, ওর মারে ফোন দিছে, পরে ওর মা আইসা পরে বিয়ে পড়াইছে। ইচ্ছে বিয়ে করছে। 6 মাসের ভিতরে ও আবার এখন আমার ভালো লাগে না। এখন টিকটকে থেকে এক এক মেয়ে সাথে ইয়া করছে, এখন এখন এক এক মেয়েদের সাথে যোগাযোগ করিয়া এখন ওই মেয়েদের সাথে ঘোরাফেরা করে, এ করে ওই মেয়েটা। আর ওরা হচ্ছে গিয়ে লুবি জাতীয়, মানে যে টাকা দিতে পারবো পয়সা দিতে পারবো সেই বালা। ও আমার বিয়ে পরে আমার বলতে আছে যে আমি 5 লাখ টাকা দিতাম, ও ড্রাইভিং ভিসা বাইরে যাবো। কিন্তু আমি 5 লাখ টাকা কোথা থেকে দেবো? আমি যতটুকু পারছি অতটুকু আমি ফ্যামিলি থেকে আইনা আইনা দিচ্ছি। ওর পিছনে অনেক টাকা আমি ভাঙছি, আমি 60-70 হাজার টাকা ওর পিছনে আমি ভাঙছি। ও গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমি এখানে টাকা দিছি। ও এই সমস্যা এখানে দিছি। ও আর এ খাইতে পারে না এই সমস্যা, ওর সংসারের সব সমস্যা। ও কোনো জায়গায় যাইলে ওর কোনো কিছু নাই। হ্যাঁ, ওই আমি আমার বাপের বেতনে টাকাই না ওরা মার্কেট করে দেই। ওরা আইনে টাকা নিয়ে আমি কোনো জায়গায় দাওয়াতে যাইলে আমি আমার বাপের বেতন টাকাই না আমি ওরা দাওয়াতে যেতাম। ছেলে আগে একটা বিয়ে করছিল বলে, আমার আগে একটা বিয়ে হয়েছিল।
আচ্ছা,
ওরা দুজন দুজনের বিয়ের আগে থেকেই জানছিল, বলা বলি হয়েছে।
বলা বলছে।
আমারটা আমি বলছি, ও আমারটা জানে সব। এখন হতেছে কথা কইতে যে আমি 5 লাখ টাকা দিতাম ওরে গাড়ি ড্রাইভারিং বিষয়ে বাইরে যাবো, ওইটা আমি দিতে পারি নাই। তারপরে এখন আবার পরকীয়াও জড়িত। এখন ওর করতেছে যে আমি দিতে পারি না, আবার অন্য জায়গায় যাবো। অন্য জায়গায় আরেকটা মেয়ে বলে কইছে যে ওরে বাইরে নিয়ে যাবো। হ্যাঁ, 2 মাস পর পর সেটি বাইরে থাকে, 2 মাস পর পর বাংলাদেশে আসে। ওই মেয়েটা বলছে যে ওরে বাইরে নিয়ে যাবো।
আচ্ছা।
এই জন্য ও এই মেয়ের পিছনে করে। কিন্তু এখন আবার আমার আর ওর মা বলে আমি বয়স্ক, আমি বুড়ি, এই জন্য আমার পোলার সাথে মানায় না। এই জন্য ওর মা আমার মানে না, ও আমার কোন সময় বুড়ি বলে নাই, আমার ভালোবাসছে। পরকীয়া করলে তো এখন ও পরকীয়া জড়িত আমি তো জানি না। আমি যখন ধরতে পারছি ওর মোবাইলে তখনকার দেখছি যে ও পরকীয়া করে। আমি 6 মাস সংসার করার পরে আমি বিয়ার পরের দিনই আমি শুনতে পারছি যে একটা মেয়ের সাথে আবার সম্পর্ক করে। ওই মেয়েটারে আমি দায়িত্ব আনাইছি মানুষ দিয়ে, আনার পরে ওই মেয়েটার সাথে আমরা সরাসরি কথা বলছি। ওই মেয়েটারে বলছি যে তুমি যদি বিয়ে করবা তাহলে আমার সাথে আমার এক ভাইয়া ছিল, উনারা বলছে যে তুমি যদি বিয়ে করো তাহলে বলো, তাহলে ওরা তোমার সাথে বিয়ে করে দিচ্ছে। সে বলছে যে না, ও তো বিয়ে করছে, তাহলে আমি কেন বিয়ে বসবো? এই কথা বলছে। বলার পর আমাকে সামনে তো বললে ওই মেয়ে চলে গেছে। তো ওই মেয়ে চলে যাওয়ার পরে তারপরও দিয়ে ওই মেয়েদের সাথে কথা বলে। ওই মেয়ের আমি নিজে ধরছি, ওই নিজে কথা বলছি ওই মেয়ের সাথে আমি অনেকক্ষণ কথা, আধা ঘন্টার উপরে আমি কথা বলছি একদিন। আমায় দিছে বলতে কি, হ্যাঁ ও মিরপুর থাকতো, ও 10 দিন, হ্যাঁ 8 দিন, 9 দিন, 11 দিন পর পর ও বাসায় আসতো। ও রেগুলার বাসায় আসতো না, ও এরকম আসতো। আসার পরে বাসায় আসলে একটা আমি যে একটা স্ত্রী, ও এরকম কিন্তু কোনো মর্যাদা আমার দিত না। প্রথম প্রথম দিছিল, তারপরে কিন্তু এই 2 মাস ধরে ও এরকম করতো। যেমন বিয়ে করার পরে যদি ও আমার ভালো না বাসতো তাহলে তো ও আমার জায়গায় জায়গায় নিয়ে ঘুরতো না। হ্যাঁ, ও তো আমার কোনো জায়গায় বেড়াইতে যেত না, ওর মার বাসায় আমার রাখতো না, তখনই তো আমার ছাইড়ে দিতে পারতো। বুড়ি বলে আমার শাশুড়ি এখন বলতেছে আমি বয়স্ক, আর পোলার সাথে আমার মানায় না, এ করে না। কিন্তু প্রথম প্রথম তো আমার শাশুড়ি বাসায় আমার নিয়ে গেছিল বিয়ে করার পরে। আমার বয়সে আমি যখন আগে যখন চাকরি করছিলাম তখন আমার বয়স 18 বছর হয়নি, তখন আমি বয়স বেশি দিয়ে আমি আইডি কার্ড করা লাগছে, কারণ কোনো জায়গায় আমরা নিত না বয়স কম দেখা। এই জন্য আমি 18 বছর বয়স দিয়ে করছি, এই অনুযায়ী আমার বয়স 35 পরে। ওর বয়স 33, 35 চলে। আচ্ছা, এখানে তো আপনারা যে ছবিটা দেখে বলেন তো ওর কি বয়স কম? ও কি আমার থেকে ছোট? হয়তো ওই মনে হয় আইডি কার্ডে বয়স কম দিয়ে করছে, এই জন্য আমি তো আইডি কার্ড হিসাবে আমি বয়সের কথা বলতেছি, আমি তো এমনি তো জানি না ওর বয়স কত, কিন্তু আইডি কার্ড হিসাবে ওর বয়স 33 চলে। তা ও কি আমার থেকে কি ছোট? ওরে কি আমার সাথে কি কোনো দিক দিয়ে মানায় না? ওরে কি আমার সাথে কোনো দিক দিয়ে মানায় না? তাহলে যে তারা এখন আমি যে টাকা পয়সা দিতে পারতাছি না, ওনার পোলারে বাইরে পাঠাইতেছি না, ওনার একটা তো অভিযোগ দিয়ে আমার বাসা থেকে বের করতে হবে, একটা তো অভিযোগ দিয়ে তো আমার, হ্যাঁ আমরা দুজনের ভিতরে একটা বিচ্ছিন্ন করবো, এই জন্য অনেক এরকম বলে। এতদিন বলে নাই কেন? কারণ আমার শাশুড়ি স্বামী দুজনে মিলেই করতেছে। আমার শাশুড়ি হয়েছে গা, তার পোলারে আমি বাইরে পাঠাই না কেন, 5 লক্ষ টাকা দেই না কেন, আর হচ্ছে গিয়ে আমার বয়স বেশি, আর তার পোলার সাথে মানায় না। এন হ্যাঁ কচি বয়সী পোলা প্যান্ট খুঁজবো, কচি বয়সী মেয়ে খুঁজে বিয়া দিব, হ্যাঁ করে তো টাকা নিতে পারবো, পয়সা নিতে পারবো, আমি তো টাকা দিতে পারতাছি না, পয়সা দিতে পারতাছি না। এন এই জন্য হ্যাঁ পোলার সাথে অ্যাডজাস্ট করে দুনো মায়ের ফুতে একসাথে। চাওয়াটা কি ছেলে তো এখন আমার বলে না, ও তো আমার বলে না যে আমার এই চাওয়া আছে, এই চাওয়া আছে, আমার তো কিচ্ছু বলে না। হ্যাঁ ও ইব্রাহিম তুমি জেনে থাকো, তুমি আইসা তুমি 10 জনের সামনে বলো যে তোমার কি চাওয়া আছে, তুমি আমার থেকে কি চাও, তুমি যেখানে থাকো তুমি আইসা আমার দ্বারা বলো যে আমি এই জিনিসটা চাই বা এই জিনিসটা আমার চাওয়া আছে। আমি ইব্রাহিমের যথেষ্ট পরিমাণ যতটুকু পারছি আমি ততটুকু সুখী বানাইছি। আমি যেটা ও পছন্দ করতো ওইটা আমি খাওয়াইতাম, নিজে না খাই আমি ওরে খাওয়াইছি।
আমার ভাই বোনের ভিতরে বেড়াইতে এলো, আমি আরে আমার জামাই এটা খায় না, আমি আইছি, আমি একা খাইতে আছি, ও আসে না, আমি এই খাবারটা আমি ওর লেগে আবার নিয়ে যেতাম ওই বাসায়। সব দিক দিয়ে পারছি আমি, কোনো দিক দিয়ে কোনো ও আইসা বলক দশজনের সামনে আমি কোন দিক দিয়ে আমি ইয়া ছিলাম, ওর দ্বারে অযোগ্য ছিলাম, কোন দিক দিয়ে আমি ওর ইয়া রাহি নাই। যতটুকু পরিমাণ আমি যত সেবা যত্ন যত যা করার আমি সব করতাম। তো কথা যে ও কেন এরকম করতেছে, ও একবার বলক তো যে আমার একবার বলক যে আমি এই কারণে আমি এটা করতেছি, ও তো আমার বলে না কিছু। তো নেশা এটা, আমি তো একটা না, আমি তিন চারটা মেয়ের সাথে আর আমি ধরা দিছি, তিন চারটা মেয়ের সাথে আর আমি এরকম করছি। হ্যাঁ, ওই মেয়েটা বলছে, যে মেয়েটার ছবি আছে আমার দ্বারে, ওই মেয়েটা বলছে যে ওর বলে শারীরিক ভাবে ওর সাথে ওর সবই হয়ে গেছে গা। এখন আমি কি করবো? আমি আমার শাশুড়ির বলছি যে আপনার ছেলে এরকম এরকম করে মা, এরকম করলে তখন তো একটা বাড়ে পড়বো। আমার শাশুড়ি বলছে আমি জানি না, বাড়ে পড়লে আমি তো যাবো না ওর দ্বারে। হ্যাঁ, আমি সমাধান কি করবো? আমি তো জানি আমার জামাই স্বভাব এরকম, এখন শুনছি, এখন দেখতে আছি যে আমার জামাই স্বভাব এরকম, কিন্তু আমি কি করবো? তারপর আমি চাই ওর সাথে একটা ইজ্জত মানুষ কয়জনের দেখাইবো বলেন? আমি তো ইজ্জত আর কেউ দেখাইতে চাই না। আমি এই জন্য চাই মরণ পর্যন্ত আমি ওর দ্বারাই থাকতে চাই। আমি লাল শাড়ি পরে ওর গাড়ি গেছি, আমি সাদা শাড়ি পরে যাতে আমি ওর সংসার বের হইতে পারি। সর্বশেষ যদি তুমি যেখানে থাকো আসো, আমরা আবার সংসার করি। হ্যাঁ, আমি দরকার হলে চাকরি করব, হ্যাঁ তুমি গাড়ি চালাইও, আসো, তুমি চলে আসো, আমরা দুজনে মিললা রুম নেই নিয়ে সংসার করি, আমরা সুন্দর মতন সুখে সংসার করে আমরা এই মানুষের দেখাই যে আমরা ভালো আছি, সুখে আছি। আর মা আপনি যেখানে থাকেন, যদি আমার এই ভিডিওটা দেখতে থাকেন তাহলে আপনি তো নিজেও জানেন যে আমি আপনার সাথে কতটুকু ইয়া করছি, আপনার সেবা যত্ন সব পরিমাণে আমি করছি, আমি আপনার কোনো জায়গাতে সেবা যত্নে ত্রুটি রাখি নাই। তো আপনি যদি মা হয়ে থাকেন, একটা সন্তান যদি আপনি তো আগে সবসময় বলতেন যে আমার একটা মেয়ে না, আমার দুইটা মেয়ে, আমি তোমার বউ বইলা মানি না, আমি তো তোমার আমার বউ মেয়ে বইলা মানি। তাহলে আপনি যদি জানেন তাহলে আপনি আমাকে সংসারটা ঠিক করে দেন মা, আপনার ধর আমার একটাই অনুরোধ। আমার আপনাকে ধরে অনেক অনুরোধ, আপনার দ্বারে আমার যদি ভুল হয়ে থাকে আমার ক্ষমা করে দেন, আর আমার সংসারটা আমার ফেরত দেন মা। আপনি মা হয়ে আপনি পারেন যে আপনি সন্তানের হ্যাঁ সংসার ঠিক রাখতে পারলে, আপনি পারেন সবকিছু করতে পারলে, মানুষ লাগে না মা। আপনার সন্তানের সুখ আপনি চান, আপনি সুখকে ইয়া করে দিতে পারেন, গোছাইয়া দিতে পারেন আমারে। হ্যাঁ, আর কেউ পারবো না আপনি যদি না পারেন, আপনি তো মা।